আজ অব্দি আমি চুপ ছিলাম, কারণ জান আমি কাউকে ঘেটে লাভ নেই, কারণ কাউকে না আমি আমি বুঝি যে কারো গায়ে কাদা ছুড়লে কতটা কষ্টকর, কিন্তু যার যে সারাদিন কাদা নিয়ে ঘুরছে সুযোগ পেলে দিয়েছে, আমি আর ভদ্রতা করে লাভ নেই, আমি বললাম আজকে দিয়েই দিই।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
তো পিন্টু
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে যা যা করা দরকার সব করবেন অভিনেতা দেব। হ্যাঁ দর্শক, এমন কথা শোনার পর যে কেউ চমকে উঠবে এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা যা শুনছেন ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত।
যে সারাদিন কাদা নিয়ে ঘুরছে সুযোগ পেলে দিয়েছে, আমি আর ভদ্রতা করে লাভ নেই, আমি বললাম আজকে দিয়েই দিই।
এদিকে কলকাতার অভিনেতা দেব বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে যা যা করা দরকার সবটুকু করবেন অভিনেতা দেব বলে গুঞ্জন রটেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই বিষয়টি কতটুকু সত্য তা এখন পর্যন্ত জানা যায়নি। সোশ্যাল মিডিয়ার রেশ ধরে জানা যায়, অভিনেতা দেব কলকাতার মিডিয়ার সামনে বলেন,
আজ অব্দি আমি চুপ ছিলাম, কারণ জান আমি কাউকে ঘেটে লাভ নেই, কারণ কাউকে না আমি আমি বুঝি যে কারো গায়ে কাদা ছুড়লে কতটা কষ্টকর, কিন্তু যার
আমি যতটুকু চিনি বা জানি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক ভালো মনের মানুষ, কিন্তু তার কর্মীরা খারাপ হওয়ার কারণে আজ তার নামে যেসব গুমখুন টাকা সহ লুটপাট বিভিন্ন অভিযোগ তোলা হচ্ছে তার সাথে আমি একমত না। কারণ যে ভুল করবে তার জন্য আইন আছে, আদালত আছে, তাই বলে তাকে দেশ ছাড়তে হবে এমনটি আমি বাংলাদেশের মানুষের কাছে আমি আশা করি না। দেবশেষে বলেন, শেখ হাসিনার কর্মীরা যদি ভুল করে তাকে দেশে ফিরিয়ে তার কর্মীদের বিচারের আওতায় আনা দরকার, কিন্তু তাই বলে একজন বয়স্ক মহিলার নামে এত মামলা কিভাবে সম্ভব? প্রিয় দর্শক, দেবের কথাগুলি আমরা সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করেছি, কিন্তু এটা কতটুকু সত্য তা এখন পর্যন্ত জানা যায়নি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, দেবের কথার সাথে যোগ দিয়ে কে কে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশের মধ্যে দেখতে চান তারা অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করতে ভুলবেন না।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাস্কর্যের উপর অবমাননা এ আর সহ্য করার মতো নয়।